যাবে না। পুলিশ প্রশাসনকে দিয়ে তৃণমূল সরকার।
চাকরি বাতিলের প্রতিবাদে উত্তপ্ত করণদিঘি, মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহতে বাধা পুলিশের। 26,000 চাকরি বাতিলের রায়ে বিপাকে পড়া যোগ্য প্রার্থীদের চাকরি ফেরতের দাবিতে উত্তপ্ত হল উত্তর দিনাজপুরের করণদিঘি। আজ দোমোহনা বাসস্ট্যান্ডে ডিওয়াইএফআই এবং এসএফআই এর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এক প্রতিবাদ সভা। সভায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই নেতা রাহুল আমিন, তন্ময় দাস এবং এসএফআই নেতা নূর আলাম, শুভঙ্কর দে, আনোয়ার আলাম সহ বহু নেতৃত্ব। সভা থেকে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা, যার ফলে কিছু সময়ের জন্য উত্তেজনা ছড়ায় রাজ্য সড়কে। বক্তারা বলেন, সুপ্রিম কোর্টের রায়ে যে 26,000 চাকরি বাতিল হয়েছে, সেখানে বহু যোগ্য প্রার্থী অন্যায়ভাবে বঞ্চিত হয়েছেন। তাদের অবিলম্বে চাকরিতে পুনর্বহাল করতে হবে।
যাবে না। পুলিশ প্রশাসনকে দিয়ে তৃণমূল সরকার দুর্নীতি রোখা যায়নি, যাবে না। তৃণমূল সরকার বাঁচা যায়নি, যাবে না। পুলিশকে দিয়ে তৃণমূলকে বাঁচা যায়নি, যাবে না। তৃণমূল বাংলা থেকে দূর হটো। দুর্নীতিগ্রস্ত তৃণমূল বাংলা থেকে দূর হটো। পুলিশকে দিয়ে তৃণমূলকে দুর্নীতি রোখা যায়নি, যাবে না।
তাহলে আপনি তৃণমূলের ঝান্ডা ধরুন, তৃণমূলের ঝান্ডা ধরুন, আপনি তৃণমূলের ঝান্ডা ধরুন, আপনি তৃণমূলের ঝান্ডা ধরুন।
চোরদের সর্দার রানী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চোরদের রানী, এনার দায়িত্বে রাজ্যের প্রায় 26,000 শিক্ষকরা আজকে রাস্তায়।
মমতা ব্যানার্জিকে এই রাজ্যের সরকার, আমরা বলবো, এই মমতা ব্যানার্জি।
যে অনুপাতে থাকার কথা, সেই অনুপাত তো বিভিন্ন গ্রামের স্কুলগুলোতে নেই, শহরের স্কুলে যাওয়া রয়েছে। কিন্তু তারপরেও গিয়ে দেখা যাচ্ছে যে বেসরকারি স্কুলগুলোকে যথেষ্ট পরিমাণে উৎসাহ দিয়ে যথেষ্ট পরিমাণে ব্যাঙের ছাতার মতো বেসরকারি স্কুলগুলো প্রতিষ্ঠা পাচ্ছে। তাতে হচ্ছে কি, আমাদের যে সরকারি যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো ধীরে ধীরে একেবারে তাদের যে ছাত্র সংখ্যা তলানিতে আসছে। কার্যত কি করেছে এই সরকার, বিগত এক বছরের মধ্যে গোটা রাজ্যে প্রায় 8000 স্কুল বন্ধ হয়েছে। আমাদের জেলায় যদি সেটা দেখা যায়, সেই জেলায় সংখ্যাটা প্রায় 80। তাহলে একবার ভাবুন, এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে আমরা মনে করছি যে শিক্ষাটাই সে একমাত্র পথ সমাজ এগোনোর, রাষ্ট্র এগোনোর, সেই জায়গায় গিয়ে শিক্ষাটাকে মেরে দেওয়ার একটা যে প্রচেষ্টা, আজকে যখন এই 26,000 একটা দুর্ভাগ্যজনক রায় মহামান্য সুপ্রিম কোর্টের যে আমরা রায় এখানটায় বাতিল হয়েছে, সেই জায়গায় গিয়ে সরকারকে বারবার করে বা পর্ষদকে, এসএসসি কে বারবার বলেছিল যে আপনারা যে দুর্নীতির যে লিস্ট রয়েছে বা কিছু, আপনারা সেটা দিয়ে দিন।
আমি সিভিক ভাইদের বলবো, ভাই তোমরাও ভালো করে জেনে রাখো, তোমাদেরও কিন্তু কথা বলেছে সুপ্রিম কোর্ট যে তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিভাবে হয়েছে সেটাও আমাদের কাছে জমা দিতে হবে। আজকে যারা যোগ্য শিক্ষক রাস্তায় নেমে গেছে, ওই সুপ্রিম কোর্টের অর্ডারটা যেদিন সিভিক ভলেন্টিয়ার বেরিয়ে আসবে যে আপনারাও অযোগ্য বা আপনাদেরও কিভাবে ছিল সেটা আপনারা করে দেন। আপনারা আজকে রাস্তায় দাঁড়িয়ে ইউনিফর্মটা পরে, তাহলে সেদিন ইউনিফর্ম পরে না, শার্ট পরে এসে আমার হাতে দেন আর বলবেন যে ডিওয়াইএফ ছেলেগুলো আছে, ভাই তোমরা একটু এসো, তোমাদের আমাদেরকে আনে যেতে হবে। আর এই গ্যারেন্টি আমরা দিচ্ছি আপনাদেরকে, আপনারাও যদি বিপদে পড়েন, আপনারা অসুবিধা হবেন, সেটাও আপনাদের পাশে আমরা থাকবো। আর যখন যোগ্য শিক্ষক আছি সেই দিন পাশে আমরাই থাকবো। আমরা দিনই ছিলাম যারা যাদেরকে সরকার ছুড়ে দিচ্ছে তাদের পাশে আমরা ছিলাম, আমরা চির থাকবো, আজকে আছি।
তৃণমূল সরকারটা চোর, মানে এই রাজ্যের শিক্ষামন্ত্রী চোর, মানে এই রাজ্যের শিক্ষা দপ্তরের সমস্ত জায়গাটা চুরিতে পরিণত হয়েছে। তার ফল কি? তার ফল হচ্ছে এখানে আমরা 10 মিনিট পথসভা থাকাকালীন যতগুলো স্করপিও গেল, এক একটা তৃণমূলের গদিতে বসে রাখা রয়েছে এক একটা তৃণমূলের চোর চামান্ডার নেতারা। সেই নেতারা গ্রামে গিয়ে, গঞ্জে গিয়ে যারা আমার দাদারা, যারা পড়াশোনার শিক্ষা যোগ্যতা থাকে, তাদেরকে বাদ দিয়ে তাদের ভাই বন্ধু এবং যাদের কাছে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা পাবে, তাদেরকে চাকরি দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে চাকরি দিয়েছে। সেই কুলাঙ্গারদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, আমাদের এই পথযাত্রা, পথসভা। এই পথসভায় আমাদের কমরেডরা সম্পূর্ণভাবে আপনাদের সামনে খুলে বলল। আমরা সেই কথাগুলো বারংবার বলতে চাই না, কিন্তু এই কথাটা বলতে চাই, এই রাজ্যের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকাকালীন 2011-তে যে পরীক্ষাটা হলো, তারপরে যাদের চাকরিটা হলো, এই চাকরি থাকা অবস্থায় কে বৈধ কে অবৈধ, যে আমাদের এই চিহ্নিত করাতে পারে না, সেই সরকার, সেই মমতা ব্যানার্জির সরকারকে আমরা অন্তত মানি না, আমরা মানি না, আমরা মানি না।
আপনারা জানেন 26,000 শিক্ষক, যে শিক্ষকদেরকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তাদের চাকরি শেষ। তাদের মধ্যে যারা যোগ্য চাকরি, যারা শিক্ষক আছে, তাদের যাতে চাকরিটা থাকে তার জন্য আমাদের লড়াই। আজকে আমাদের মূলত এটাই কর্মসূচি ছিল যে আমরা চাইবো যে যারা যোগ্য চাকরি তাদের যাতে চাকরিটা না যায়, তাদের যাতে চাকরিটা পাওয়া যায়, তারা যাতে চাকরিটা পায়। আর যারা অযোগ্য তারা কাদের কাছে ঘুষ নিয়েছে, তাদেরকে কাদেরকে ঘুষ দিয়েছে, কারা এর পিছনে দায়ী, রাজ্য সরকার, আমরা জানি রাজ্য সরকার, সে শিক্ষামন্ত্রী 2016 সে পার্থ চ্যাটার্জি কাকে দিয়েছে, কত দিয়েছে, সম্পূর্ণ হিসাব কিতাব দিয়ে যাতে এই রাজ্য সরকার যে দুর্নীতির আঁতুড়ঘরটা তৈরি করেছে তাদেরকে যাতে শেষ করা হয়।
আচ্ছা, কেন মুখ্যমন্ত্রী কি বলে ছেঁড়া ফেরা হবে?
এর মূল কাণ্ডারি, এই যে দুর্নীতি, শিক্ষার যে দুর্নীতি, এর মূল কাণ্ডারি হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তার মন্ত্রিসভায় কি ঘটছে সে জানবে না, এত মূর্খ এই বাংলার লোক না। তাই আমরা চাই এই মমতা ব্যানার্জি হচ্ছে এর খলনায়ক। তাই এই মমতা ব্যানার্জির আমরা কুশপুতুলটা পোড়াতে চেয়েছি। পুলিশ এখানে বাধা দিয়েছে, বাধা দেওয়া সত্ত্বেও আমরা পুড়িয়েছি, আমরা প্রতিবাদ করেছি, আমরা লড়াই করেছি। আমাদের এসএফআই, ডিওয়াইএফআই সহ আমাদের কিছু সাধারণ ছাত্রছাত্রী আমাদের এখানে আসলেন, সবাইকে নিয়েই আমাদের এই লড়াই।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমডি নুর আলম, এসএফআই উত্তর দিনাজপুর জেলার কর্মী।